Hello, good morning, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজ যেহেতু হচ্ছে তোমার মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো তার জন্য আমরা নিজেদের মতো করে একটু ঘুরতে বেরোচ্ছি। তো আজকে অনেকেই অনেকের মতো করে হচ্ছে পিকনিক টিকনিকে যাবে, বাড়িতে অনেকে পিকনিক করবে। তো আমাদের বাড়িতে সেরকম পিকনিকের কোনো প্ল্যান এখনো পর্যন্ত হয়নি, আর তাই আজকে নিজেদের মতো করে একটু ঘুরতে বেরিয়েছি। তো সকালে বাড়ির কাজকর্ম করে রান্না টান্না করে আহ সকালে একটু ভাত খেয়ে নিলাম, কারণ যেহেতু একটু দূরে যাচ্ছি তো তার জন্য একটু ভাত টাত খেয়ে ভারী কিছু খেয়ে তারপরে বেরোলাম। তাই আর কি হয় বলতো, মানে দূরে কোথাও গেলে না ভাত না খেয়ে যদি বেরোই তো কি হয়, আধা ঘন্টার মধ্যে ঘুরতে যেখানে যাব তার সেখানে যাওয়ার আগে আধা ঘন্টা আগের থেকেই মানে খিদে পেয়ে যায়। ওই হয় এক ঝামেলা, গাড়িতে বসবো কি আধা ঘন্টার মধ্যে এত খিদে পায়, তো তার জন্য একটু ভারী খাবার খেয়েছি, খেয়ে বেরিয়েছি। তো চলো আহ যাই, আজকে পুরো শর্টস তোমাদের সাথে অল্প অল্প করে তো শেয়ার করব, আর অল্প অল্প করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। হয়তো আজকের ভিডিওটা তোমরা অনেকটা এনজয় করবে। তো চলো দেখতে থাকো। এইখানে আমার দুটা পড়া আছে, তো অসুবিধা নেই। এই জায়গাটা আগের বার কত ইসে ছিল, পাহাড়টা আর কত দেখা যাচ্ছিল এই পাশটায়, আজকে আবার দেখা যাচ্ছে না, কুয়াশা দেখো পাহাড়ে কত। দেখো আমরা এখন বেঙ্গল সাফারি হচ্ছে পার করলাম, আর বেঙ্গল সাফারিতেও পুরো ভিড়, আজকে বেশিরভাগ জায়গাতেই ভিড় হবে। মিরিক বলো, রোহিণী বলো, এদিক সেদিক ভিউ পয়েন্ট যত আছে চারিদিকে সব ভিড়ে ভিড় হবে। এখন হচ্ছে সেবকে, সেবকের পাহাড়টা দেখো কি ভালো লাগছে। ঘুরতে এসে যদি ওয়েদার ঠিক থাকে না, আধা মন ওখানেই ঠিক হয়ে যায়। ওয়েদার যদি একদম খারাপ থাকে, ম্যাটমেটা, কুয়াশা টুয়াশা, ঠান্ডা কনকনা, ওরকম অবস্থাতে ঘুরতেও ভালো লাগে না। তো এখন এই যে সেবক পার করছি ব্রিজটা, আর এবছর সেরকম কোনো ঠান্ডাও পড়েনি। আমি টুকুর অনেক কিছু জামা কিনেছি গরমের বা ঠান্ডার জন্য পরার মতো, গরম গরম মোটা টোটা সোয়েটার, কিন্তু একটাও বার করতে হয়নি। সেরকম যদি ঠান্ডা পড়তো বের করতাম। আর কিনেছিও তোমার তিন থেকে চার বছরের, আর যে হারে ও লম্বা হচ্ছে, মানে মনে হয় না পরের বছর ঠান্ডাতে পড়তে পারবে। দেখো টানা হচ্ছে আড়াই থেকে দু ঘন্টার মতো অনিমেষ ড্রাইভিং করলো, তো তার জন্য এই যে এখন হচ্ছে একটু দাঁড়িয়েছি, একটু রেস্ট টেস্ট নিয়ে নি। আর এখানে হচ্ছে পুরো জঙ্গল চারিদিকে, দেখো দুপাশে জঙ্গল আর মাঝখানে হচ্ছে তোমার। তো এখানে আশেপাশে কোনো দোকানও নেই, ইচ্ছে করছে খুব চা খেতে, কারণ আমি চা প্রিয় মানুষ একজন। এটা একটা পেছনে খাবার দোকান, চাউমিন টাউমিন পাওয়া যায়। আর জানোই আমি বাইরে আসলে ভাতটা ইচ্ছা করে না খেতে, তো এই যে চাউমিন দোকান এখানে দাঁড়ালাম, তো দেখি এখন এখানে কি খাই, তারপরে খেয়ে তারপরে বাড়াবো। আর হচ্ছে মোটামুটি এক ঘন্টার মতো রাস্তা আছে। প্রচন্ড ঠান্ডা, তার জন্য এখন হচ্ছে চা খেতে আসলাম। এই যে পেছনের দোকানটা, এখানে এখন চা অর্ডার দিলাম, একটু চা খাবো। আর দেখো কুয়াশা, তার জন্য একদম চশমার মধ্যেও বাষ্প বাষ্প পড়ে গেছে।
বাড়ির দিকে তো বিকেল বিকেলও হয়ে যাচ্ছে, আর তার আগে এখানকার সামনেই একটা দোকান থেকে মোমো খেলাম। তো প্রথমে ভাবছিলাম যে খাবো না খাবো না, কেমন বানায় না বানায়, তারপরে খেলাম, তো দেখি খুব টেস্ট বানিয়েছে, টেস্টি বানিয়েছে, আর অনেকগুলো করে দিয়েছে। ওখানে আমাদের ওখানে যেরকম তিরিশ টাকা এক প্লেট, এখানেও সেম, কিন্তু পিস অনেকগুলো, বারো পিস করে দিয়েছে এক প্লেটে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই, আর কন্টিনিউ করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো, বাই বাই।